শুনেন শুনেন ভাই শুনেন, আপনি কি ইন্টারনেট চালান?
হ্যাঁ, চালাই।
ও শুনলাম এতি সময় টিভিতে বলে ইন্টারনেট বলে ফ্রি দিছে 5 জিবি 3 দিনের জন্য। তো সার্চ দেন তো একটু।
আমরা সিদ্ধান্ত গ্রহণ পারবো ইনশাল্লাহ। এবং বিকাল 3টার পর থেকে সারা দেশে যেটা ছিল সেটি আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ না, কিন্তু এই নেটওয়ার্কটা আসলে নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে 3 দিনের জন্য 5 জিবি বোনাস তারা ডেটা পাবেন।
ঠিক।
এটা হচ্ছে বোনাস ডেটা। সকল ইন্টারনেট গ্রাহক যারা মোবাইল ফোনে ইন্টারনেটে যুক্ত হবেন আজকে 3টার পর, তারা 3 দিনের মধ্যে তারা এই 5 জিবি ডেটাটা।
এটা কি আপনি পেয়েছেন?
দেখি।
নাম্বার কি আপনি জানেন না? আমি টিভি দেবো।
ঠিক আছে।
আপনি তো পাননি ভাই, আচ্ছা, আপনি তো পাননি, আপনাকে দেয় নাই। এটা কাম কি ঠিক করেছে বলেন? আপনি এত টাকার এমবি ভরেন, আপনাকে দেয়নি। আপনি তো প্রত্যেক মাসে মাসে 10 জিবি করে ভরেন, আপনাকে তো 5 জিবিও দেয়নি, চালার লাগাও দেয়নি। এটা কাম করেছে? দেখেন আপনাকে এখানে দেখেন, এখানে আপনাকে এমবি দেয়নি, আর আপনি প্রত্যেক মাসে এমবি ভরেন, কিন্তু আপনাকে ইন্টারনেট দেয়নি প্রায়। আর অন্যজনকে দিয়েছে, কিন্তু তাদের বলে ইউটিউব ফেসবুক কিছুই চলে না, খালি টিকটকটা চলছে। টিকটক এটা কোনো অ্যাপস হলো? এটা বলেন তো আপনি,
হ্যাঁ, কাম করছে।
এই কামটা ঠিক হয়নি।